নমস্কার, শুভ সকাল। একদিন বনে ভ্রমণ করতে করতে রাম লক্ষ্মণ পম্পা সরোবরে স্নান করতে নেমেছিলেন। আর স্নান করার আগে তাদের তীর ধনুকটা মাটিতে পুঁতে দিয়েছিলেন। উঠে এসে লক্ষ্মণ ধনুক তুলে দেখেন ধনুক রক্তাক্ত হয়ে গেছে। রাম বলেন, ভাই দেখো, বোধহয় কোনো জীবের হিংসা হলো। লক্ষ্মণ মাটি খুঁড়ে দেখেন একটা ব্যাঙ রক্তাক্ত হয়ে পড়ে আছে। রাম মহা দুঃখিত তাকে বললেন, তুমি শব্দ করলে না কেন? শব্দ করলে তো আমরা জানতে পারতাম, তাহলে তো তোমার এই দশা হতো না। যখন সাপে ধরে তখন তো খুব চিৎকার করো। ব্যাঙটা বললে, হে রাম, যখন সাপে ধরে তখন তো আমি বলি, হে রাম রক্ষা করো, হে রাম রক্ষা করো, এই বলে আমি ডাকি। আর যখন রামই মারছেন তখন আর কাকে ডাকবো? তাই ভগবানের প্রতি যদি বিশ্বাস থাকে, তার হাতে মৃত্যুও ভালো। আমার কপালে তিনি যা লিখে দিয়েছেন সেটা হবেই হবে। তাই সত্যের প্রতি যদি আমরা থাকি, তাহলে অবশ্যই তার লেখা প্রতিটা অক্ষর সত্যই হবে, কখনো মিথ্যা হবে না। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে সত্য সত্যই তার দেখা পাওয়া যায়। কী রূপে পাওয়া যাবে কেউ জানি না, কিন্তু পাওয়া যায়। এইভাবে তোতে আমাতে এখন বসে যে কথা হচ্ছে, তাকে দেখা যাচ্ছে, তার সঙ্গে কথা যাচ্ছে। সত্য করে বলছি, এ কথা কখনোই বিশ্বাস করা না করার মধ্যে নয়। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, বলছেন তিনি তো রামকৃষ্ণদেব কোনো বড় কোনো টোলে গিয়ে পড়াশুনো করেননি, কিন্তু বিভিন্ন শাস্ত্রের এত সুন্দর ব্যাখ্যা করেছেন যে বলার মতন নয়। যেমন ভক্তানুকম্পী ভগবান সাধূনাং রক্ষণায় চ আবির্ভবতি লোকেষু গুণবজ্ঞৈ প্রতীয়তে এবং বিবেকবত্যাজ বুদ্ধ্যা সংশ্লীলয়দ হৃদি ভক্তিযোগেন সন্তুষ্ট আত্মনাং দর্শদেয় চ। গরুর গরুর যে উপা ইয়ের উপনিষদ, গরুর উপনিষদ থেকে এরা বলেছেন। তিনি গরুর উপনিষদ নিজে হাতে করেও বলে দেখেননি, কিন্তু তাতে যা লেখা আছে তার ব্যাখ্যা করেছেন উনি।
আগে বিশ্বাস, পরে ভক্তি। যেমনি ভাব তেমনি লাভ। মূল হলো সে প্রত্যয়। আর ভাবিলে ভাবের উদয় হয়। আর ভাব চাই, বিশ্বাসটা পাকা চাই, পাকা করে ধরা চাই, তবেই তো হবে। ভাব কি জানো? ভেক। অনেকে সাধুর ভেক ধরতে ধরতে মনটা সাধু হয়ে যায়। তাই মরা মরা বলতে বলতেই বাল্মীকি মুনি রাম বলতে পেরেছিলেন। তুমি এই বেশ ধরো, বেশের বশে তুমি একদিন অসাধু থেকে সাধু হবেই হবে। রত্নাকর থেকে বাল্মীকি যে হবে না, এটা কেউ বলতে পারে না। তার সঙ্গে একটা সম্বন্ধ পাতান, এরই হচ্ছে নাম। এই গোপাল বাড়িতে আছে, তাকে সকালবেলায়, সন্ধেবেলায়, দুপুরবেলায়, তিনবেলা একটুখানি সেবা করো, মানে তাকে একটু আদর করো, তার প্রতি বিভিন্ন রকমভাবে একটু যা ইচ্ছা তোমার মনে যা তাকে দেওয়া যেতে পারে, নিজের বানানোই হোক আর কেনাই হোক, একটু দাও। এইভাবে করতে করতে দেখবে কখন তার প্রতি ভক্তি এসে যাবে। দেখবে কোনো সময় তাকে যে খাবার দিচ্ছ সেটা খেয়েই তোমার দিন গুজরান হয়ে যাচ্ছে, অন্য খাবারও তোমার খেতে হচ্ছে না। সকালবেলায় যদি তুমি একটু বলো, আমি একটু সকালবেলায় হয়েছে একটু লুচি সুজি করে দিই, ওই লুচি সুজি তাকে খাওয়ানো হলো, সে প্রসাদ গ্রহণ করলো, তারপর গিয়ে তুমিও গ্রহণ করলে। তার প্রসাদ যখন আমরা গ্রহণ করলাম, আমাদের সকালে খাওয়া হয়ে গেল। দুপুরবেলা বললে একটুখানি প্লেন ভাত দিলাম, একটু ডাল দিলাম, একটু ভাজা বা আলু সিদ্ধ দিলাম, গোপাল খাবে। একটা ছোট্ট করে সুন্দর তরকারি করলাম, গোপাল খাবে। গোপালকে উৎসর্গ করলে তারপর তুমি খেলে। এই করতে করতে যখন দেখবে তোমার দিন গুজরান হয়ে যাচ্ছে, তোমার মধ্যেই আমিষতা চলে যাবে। নিরামিষ তোমাকে আস্তে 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 গ্রাস করে ফেলবে। নিরামিষ মানে শুধু আহার নয়, বাক্য, সংযম, এইগুলো তখনই আসে যখন ঈশ্বরের প্রতি মানুষের ভক্তি আসে। ভক্তি ভক্তের থেকেই আসে, বাইরে কোথা থেকেও আসে না।
তাই সেই ভক্ত আস্তে আস্তে যদি সেই ভক্তির টানে ভগবানের মধ্যে প্রবেশ করতে পারে, তাহলে তার মধ্যে রত্নাকরের দস্যুতা দূর হয়ে গিয়ে মুনিভাব, দেবভাব উৎপন্ন হয়। ভগবান মন দেখেন কে কি কাজ আছে, কোথায় কে পড়ে আছে তা দেখেন না, কিন্তু দেখেন তার প্রতি অনন্য ভক্তি কার আছে, ভাবগ্রাহী জনার্দন। যদি কেউ গরু খেয়ে ভগবানে মন রাখে তবে সে ধন্য, তার ক্রমে ঈশ্বর লাভ হবেই হবে। সারাদিন কসাইয়ের কাজ করে অনেকগুলো পাঠাকে বলি দিয়ে তার মাংস লোকের হাতে তুলে দিয়ে বাড়িতে এসে যখন সে গঙ্গা জলে স্নান করে, সে স্নান করার পর ঈশ্বরের সামনে বসে ইষ্ট নাম জপ করে নিরামিষ আহার গ্রহণ করে, তখন কিন্তু তার মধ্যে আর সেই ক্রূরভাব থাকে না। কর্মের জন্যে সে ওই কাজটা করেছে, যার জন্যেই সেই ধর্ম পালন করতে পেরেছে এবং এসে ইষ্ট দেবতার নাম জপ করতে পেরেছে তার সামনে বসে। একদিন চাকরি করে কষ্টে সৃষ্টে কিছু টাকা করে জমাতো সে। একদিন গুনে দেখে সে হাজার টাকা জমেছে। অমনি সে হাল্লাদে আটখানা হয়ে মনে ভাবলে, আর কেন চাকরি করা, হাজার টাকা তো জমেছে, তবে আর কি, এই বলে চাকরি ছেড়ে দিলে। এইটুকু আধার আর কতটুকু আশা, ওই পেয়েই সে ফুলে উঠল আর ধরাকে সরাখানা দেখতে লাগলো। তারপর হাজার টাকা খরচ হতে হতে আর কদিন লাগে, অল্প দিনেই সব ফুরিয়ে গেল। তখন দুঃখে কষ্টে আবার চাকরির জন্য ফ্যাপা করে বেড়াতে লাগলো। ওরকম করলে চলবে না, তার দ্বারে পড়ে থাকতে হবে। ভগবান আজকে আমাকে দুটো চাল ডাল তেল নুন মশলাপাতি হয়তো দিয়েছে, এই বলে আমি ঠিক আছে ভগবান তো আমাকে দিয়েই দিয়েছে, আমার তার দরকার নেই, এই ভাবলে চলবে না। তার চরণে সব সময়ই থাকতে হবে, শয়নে স্বপনে, এই নিঃশ্বাসে প্রশ্বাসে, চলনে গমনে, সাথে নির্জনে দুর্গমে, সব জায়গায় তার সাথে থাকতে হবে। দুর্গমে বিষমে শত্রুভিপরি পীড়িতে নিস্তারায়তু তথা নিষ্ট ভয়েষু চ।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ যদ ভবেৎ তৎসর্ব অছিদ্রামস্তু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে দুর্গম বিষমে ঘোরে শত্রু বিপরিপীড়িতে নিস্তারায়তু তথা অনিষ্ট ভয়েষু চ। যেখানেই যাই না কেন তার নাম স্মরণ করলেই যখন সব হয়, কেন নামটা কেন আমরা স্মরণ করব না? সংসারে থাকতে গেলে সুখ দুঃখ একটু আধটু অশান্তি হবেই হবে, তারপরে তার প্রতি রাগ করলে চলবে না। কাজলের ঘরে থাকলে গায়ে একটু কালি লাগবে, আমি কাজলের ব্যবসা করি আর গায়ে কালি লাগবে না, তা কি কখনো হয়? হরিবোল হরিবোল বলে হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপ তাপ চলে যাবে। এই দেহবৃক্ষে পাপ পাখি, এই তার নাম কীর্তন যখন হাততালি দেওয়া হয়, তখন গাছের তলায় দাঁড়িয়ে থাকলে হাততালি দিলে যেমন সব পাখি উড়ে যায়, তেমনি এই হাততালি দিয়ে হরিনাম করলে দেহ থেকে সব অবিরুদ্ধ রূপ পাখি উড়ে যায়। সে মেটো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি যেমন শুকিয়ে যায়, তেমনি তার নাম করলে এই পাপ পুষ্করিণীর জল আপনা থেকেই শুকিয়ে যায়। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমন হি যাবতি শক্তি পাপ নির্ণয় হরে হরে, তাবত কীর্তনাথ ন সুক্ষতি পাতনং পতনো নরম। সুকৃত দুরাতিরং যেন হরিত ক্ষয় দয়ং বদ্ধপরিকর তেন মোক্ষায় গমনাং পতি। ভাগবত থেকে নেওয়া ছয় বাই দুই বাই একুশ অনুচ্ছেদের। হরে কৃষ্ণ। সবার মঙ্গল হোক, সর্বমঙ্গলময় সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুন। একটু একটু করে সমস্ত সময় শয়নে স্বপনে জাগরণে নিঃশ্বাসে প্রশ্বাসে নির্জনে সভা মধ্যে মনে মনে তার নাম করুন।
সমস্ত পাপ তাপ শোক দুঃখ ভয় যাবেই যাবে, যাবেই যাবে, যাবেই যাবে। মনে করুন তিনি আমার সঙ্গেই আছেন যখন, তাই নিঃশ্বাস চলছে, আমার সঙ্গেই আছে যখন আমার এই বাক্য বেরোচ্ছে, আমার সঙ্গে আছেই বলেই আমি হরে কৃষ্ণ বলতে পারছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।